এবারে আমি কথা বলবো ওভারিয়ানক্যান্সার নিয়ে। ওভারিয়ানক্যান্সার অর্থাৎ ডিম্বাশয়ের cancer. সাধারণত এটি দ্বিতীয় কমন cancer আমাদের দেশে। সব বয়সী মহিলাদেরই এটি হতে পারে। 15 বছর থেকে 75 বছর বয়স পর্যন্ত যে কোনো মহিলারই ডিম্বাশয়ে cancer হতে পারে। যদিও সব থেকে বেশি দেখা যায় এটা 50 বছরের পরে, কিন্তু অল্প বয়সী মেয়েদেরও এই cancer হতে পারে। এখন কোন কোন জিনিসগুলো আমরা বেশি খেয়াল করব, কোন কোন অবস্থার জন্য আসলে এই ওভারিয়ান ক্যান্সারটা বেশি হয়? যেমন যাদের পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকে, যদি কারো পরিবারের নিকট আত্মীয়দের মধ্যে মা বাবা, ভাই বোন, এদের মধ্যে ওভারিতে cancer, ব্রেস্টে cancer, খাদ্যনালীতে cancer এগুলো থাকে, তাহলে তার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কিংবা যদি কারো ইনফার্টিলিটি থাকে অথবা যার পূর্ববর্তীতে pcos নামক অসুখ থাকে, কিংবা যাদের সময়ের আগে মাসিক শুরু হয় অথবা স্বাভাবিক সময়ের পরে মাসিক বন্ধ হয়, এসব ক্ষেত্রে সাধারণত ওভারিয়ানক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে cancer হওয়ার সম্ভাবনা আছে? সাধারণত দেখা যায় যে ওভারিয়ানক্যান্সার তেমন কোনো লক্ষণই থাকে না, যার জন্য রোগীরা সাধারণত অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসে। স্বাভাবিক মানুষ যে ধরনের গ্যাসের সমস্যায় ভোগে, একটু পেট ফোলা ফোলা থাকা, ক্ষুধা মন্দা থাকা, খাবারের রুচি না থাকা, এইসব লক্ষণ নিয়েই সাধারণত ওভারিয়ান ক্যান্সারের রোগীরা প্রথমে ভোগে। এর পরবর্তীতে তারা পেটে কোনো চাকা বা গোটা অনুভব করে অথবা পেট ধীরে ধীরে ফুলতে শুরু করে। এরকম সময় সাধারণত রোগীগুলো আমাদের কাছে আসে। ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে মূল এবং প্রথম চিকিৎসা হচ্ছে সার্জারি, অপারেশন। যে কোনো অবস্থাতেই আসুক না কেন, প্রাথমিক অবস্থায়, অ্যাডভান্স অবস্থায়, আমাদের ওভারিয়ান ক্যান্সার চিকিৎসার মূল মন্ত্র হচ্ছে সার্জারি। প্রাথমিক অবস্থায় আসলে আমরা সেটাকে, টিউমারটাকে বের করে দিয়ে ফ্রোজেন সেকশন বায়োপসি নামক একটা পরীক্ষা আছে, যেটার মাধ্যমে অপারেশন চলাকালীন সময়ে আমরা জানতে পারি যে এটি ভালো জাতের টিউমার নাকি cancer জাতীয় টিউমার। যদি ভালো টিউমার হয় তাহলে শুধুমাত্র টিউমারটা ফেলে দেওয়া যায়, আর যদি cancer জাতীয় হয় তাহলে সেক্ষেত্রে আমাদের cancer আক্রান্ত হওয়ার সম্ভাব্য যত জায়গা আছে সেগুলো সব ফেলে দেওয়া হয়। আর যদি অ্যাডভান্স স্টেজে আসে তাহলে সম্ভাব্য সকল জায়গা ফেলে দেওয়া হয়, খাদ্যনালীর অংশ, জরায়ু, ডিম্বাশয়, ডিম্বনালী সব ফেলে দেওয়া হয় এবং পরীক্ষায় পাঠানো হয়। কারণ আপনি যত বেশি কমপ্লিট সার্জারি করতে পারবেন, পরবর্তীতে আপনার কেমোথেরাপির ডোজটা তত কম লাগবে, সেটা পেশেন্টের জন্য অনেক ভালো হবে। যার জন্য আমরা সার্জারির মাধ্যমেই প্রথম মূল চিকিৎসাটা করে থাকি। তবে পরবর্তীতে পেশেন্টের হিস্টোপ্যাথোলজি রিপোর্টের উপর নির্ভর করে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দিতে হতে পারে। তাহলে আমরা যেহেতু ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো জানি, আমরা চেষ্টা করব যাদের পরিবারে cancer আছে, ওভারিতে বা ব্রেস্টে বা খাদ্যনালীতে cancer আছে, তাদেরকে প্রত্যেক বছর অন্তত একবার স্ক্রিনিংয়ের আওতায় আনা, বছরে অন্তত একবার করে ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাফি করা, ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তার দেখানো, এগুলোর মাধ্যমে আমরা সাধারণত ওভারিয়ান ক্যান্সারের ঝুঁকিটা কমাতে পারি।